খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, সামনে বছরই ভোট, তার আগে আজ গম গম করল ধর্মতলা। কারণ আজকের দিনই ছিল তৃণমূলের শহীদ সমাবেশ। আর এই সমাবেশ থেকে দিল্লির সরকারকে উৎখাত করার ডাক দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু উৎখাতই নয়, সুপ্রিমো এদিন মনে করিয়ে দিয়েছেন তিনি যদি কোনো কিছুর পেছনে পড়ে যান তাহলে সেখান থেকে তিনি পিছু পা হন না। পূর্বের সে উদাহরণও তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। বেশ কয়েকদিন ধরেই তৃণমূল অভিযোগ করছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে। বাঙালি বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। সেই ঘটনা নিয়েই রাজনৈতিক মহলে তোলপাড়ও হচ্ছে। যদিও সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে বলে গিয়েছেন বাঙালির অস্মিতা বিজেপির হাতেই সুরক্ষিত। তবে প্রধানমন্ত্রীর এই দাবিকে খণ্ডন করেছে তৃণমূল। তাদের একটাই স্ট্যান্ড পয়েন্ট, কেউ যদি বাংলা ভাষায় বা ভাষার জন্য বাঙালিকে হেনস্থ করে তবে তাদের ছেড়ে কথা বলা হবে না। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও ঘোষণা করে বলেছেন এবার থেকে সংসদে বাংলায় কথা বলবেন। তিনি বলেন, সংসদে এবার নিয়ম করে বাংলা বলবো, দেখি কার গায়ে কত জ্বালা। গলা কেটে নিলেও বাংলা বলবেন বলে দাবি জানান তিনি। শুধু অভিষেক নন, আজ শহীদ দিবসের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী আদ্যোপান্ত বাংলা ভাষা ও বাঙালি অস্মিতা নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, আমি পরিষ্কার করে বলছি, বাঙালির ওপর অত্যাচার হলে লড়াই দিল্লি অবধি যাবে। মনে আছে তো নন্দীগ্রাম আন্দোলনের কথা? আমার বই পড়ুন, জানতে পারবেন আমি যার পেছনে পড়ি ছাড়ি না। একই সঙ্গে তিনি এও জানান, 26-এর নির্বাচনের পর দিল্লির সরকার পরিবর্তনের ডাক দেবেন। মুখ্যমন্ত্রী বলেন, 2026-এর পর আমিও দেখব তোমরা কোথায় থাকো। বাংলাকে বদল করতে গিয়ে ভারত সরকারের বদল হবে না তো? আগামী দিন দিল্লিতে পরিবর্তন করতে হবে। শহীদ রক্তে তর্পণ করে বলছি, তোমাদের বিদায় না হওয়া পর্যন্ত লড়াই থামবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।